বন্ধুরা,
আগের দিন বোন এসেছে, তার জন্য হঠাৎ করে ও এসেছে, তার জন্য আমি বাইরে ওখানে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছিলাম।
এই যে এসে গেছে ব্যারিস্টারি। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। এখানে আমার বিছানাপত্র সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। পিছনে ওখানে হচ্ছে বোন হচ্ছে ল্যাদ খাচ্ছে। সারাদিন আর কি কি করতে থাকি তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলা ঘুম থেকে উঠে আগেই আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে টান টান করে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এখন আমি ঘর দাওয়াটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে বাদবাকি কাজগুলো করব।
সব জামা কাপড়গুলো শুকনো হয়নি, সমস্ত কিছু এই ঘরে ফ্যান চালিয়ে এগুলো মেলানো আছে। আর এখানেই আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। কি করবো, বর্ষার সময় শুকনো হয়নি বলে কালকে সমস্ত কাচাকাচি হয়েছিল। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই জন্য ঘরের মধ্যে হচ্ছে জামা কাপড়গুলো এগুলো হচ্ছে মেলানো আছে, ফ্যান চালিয়ে শুকনো করা হচ্ছে। বন্ধুরা, বোন এসেছে আমাদের বাড়িতে, দুজনে মিলে খুব মজা করছি। এখন চুল বাঁধার প্রতিযোগিতা হচ্ছে, কত রকম চুল বাঁধা যায়। এইবার হয়েছে।
এখন আমি ছাদে চলে যাচ্ছি ঠাকুর ঘরটা সেরে নেবো বলে। বামুন ঠাকুর চলে এসেছে, আমরা সবাই মার্জনা হব, তার জন্য হচ্ছে আমি ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু 10-11 দিন পুজো পড়েনি, আজকের থেকে পুজো পড়বে, তার জন্য ভালো করে আমি হচ্ছে ঠাকুর ঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন পুজো পড়েনি তো, তাই প্রচুর ধুলো নোংরা পড়ে গিয়েছে, সেগুলোকে ভালো করে আমাকে মেজে ঘষে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। এখন আমি পুকুরে চলে যাচ্ছি ঠাকুরের বাসনগুলো নিয়ে, এগুলো হচ্ছে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। মন্দিরটা ভালো করে সার্ফ জল করে ডলে ডলে একটা নেট দিয়ে ভালো করে হচ্ছে শ্যাওলাগুলো তুলে নিচ্ছিলাম। যেহেতু হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, গাছের ফুল পড়ে তারপরে জলের শ্যাওলা পড়ে গিয়েছে, তাই জন্য ভালো করে ডলে ডলে আমি মন্দিরটাকে সার্ফ জল করে পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করতে বেশ অনেক সময় লেগে গিয়েছিল, যেহেতু হচ্ছে 10-11 দিন পুরো হচ্ছে একেবারে মন্দিরে আরও হাত দেওয়া হয়নি, ঠাকুর ঘরে যাওয়া হয়নি, তার জন্য হচ্ছে এই অবস্থা। তাই জন্য ভালো করে আমি এখানে পরিষ্কার করে নিচ্ছিলাম।
আমি এদিকে মন্দিরের কাজগুলো সেরে নিচ্ছিলাম বলে মামনি ওদিকে রান্নাঘরে সকালে খাওয়ার জন্য হচ্ছে জলখাবারের ব্যবস্থা করছিল। জলখাবার বলতে আমি মুড়ি খাবো বলেছি, আর বোন এসেছে তার জন্য হচ্ছে মামনি একটু আলু ভাজা করে নিচ্ছি, আমরা মুড়ি খাবো বলে। আর এদিকে আমি বোনের সঙ্গে গল্প করতে করতে মন্দিরটা ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে নিচ্ছিলাম।
সত্যি
ও দেখ কেউ পড়েনি হয় না রে না, দেখ আনা
মনে ঠিক করিলি
রিমি কার নাম?
তুই কি করে বুঝলুম? আন্দাজে বুঝে গেলি?
হুম।
বেশি করে মাছ ধরে উপরে উঠে ভিজিয়ে বল
ভিজে উঠু
যাই।
উঠে গাল আমি আবার রান্না করতে
কেন আপনার কি হয়েছে?
জল গায়ে রান্ধে না।
কি হয়েছে? এবার
আমার মন্দিরটা পুরো ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। মন্দিরটা ধুয়ে দিতে কত সুন্দর চকচক করছে, কতদিন ধরে পড়েছিল। এদিকে আমি মনসা থানটা ভালো করে মাটি দিয়ে ভালো করে মানে লেপে নিচ্ছি। অনেক দিন ধরে পুজো পড়েনি তো, আর বৃষ্টি হয়েছে কিরম গর্ত গর্ত মতন হয়ে গিয়েছে তার জন্য।
বন্ধুরা বাইরে বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টির মধ্যে মন্দির টন্দির সব ধুয়ে নিয়ে আর ঠাকুরের এই বাসনপত্রগুলো সব মেজে নিয়ে এলাম। এবারে যাব উপরে, আজকে থেকে পূজা করবে তাই জন্য উপরে পরিষ্কার করে নেবো ঠাকুরের কাছে। চলো দেখতে থাকো। নিচে তো আবার ফাঁকা দিলে আবার জল পড়ে, বেশি জলে হয়ে গেলে শক্ত না।
আবার সব কাপড় টাপড় সব মুছতে হবে। আমি এখন স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। স্নান করে হচ্ছে মন্দির টন্দির সব কিছু ধুইছিলাম পরিষ্কার করতে করতে। আর বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিন একটিও বৃষ্টি থামছে না। তোমাদের কাদের কোনখানে কেরম ওয়েদার আমাকে কমেন্ট করে জানিও। এখানে তো পুরো বন্যা হয়ে যাচ্ছে, বৃষ্টি কমার নামই নেই। ভিজে গিয়েছিলাম বলে তাই জন্য আবার ভালো করে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার হচ্ছে খাবো। বোন হচ্ছে মুড়ি মিশিয়েছে, খাবো। চলো দেখি কি মুড়ি মাখা করেছে, খাবো। এই যে ও কি মাখছে, এখানটায় মুড়ি মাখা করছে, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। ওদিকে আবার হচ্ছে টিভি আলু ভাজা দিয়ে লঙ্কা তেল টেল দিয়ে আচার তেল দিয়ে মুড়ি মিশিয়েছে। ওই যে বসে বসে এখন টিভি দেখছে, এখানে খাচ্ছে, আমিও খাবো। ওদিকে টিভি চলছে।
আমরা দুজনে এখন মুড়ি খাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো সারাদিন আর কি কি করি।
এখানে আমি ডাঁটা কেটে নিচ্ছিলাম, দুপুরে রান্না বসাবো বলে। আর বোন ডাঁটা খেতে ভালোবাসে, তাই জন্য হচ্ছে ডাঁটার তরকারি করব। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দু বোন খেতে বসে পড়েছি। মামনি আর বাবু আগেই খেয়ে নিয়েছে। এখানে রান্না করেছিলাম হচ্ছে পুঁটি মাছ ভাজা, উচ্ছে আলু বেগুন দিয়ে চুনো মাছের চচ্চড়ি, আর ডাঁটার তরকারি আর রূপচাঁদ মাছের ঝোল।
এখানে রান্না করছি হচ্ছে চিকেন। যেহেতু বোন কালকে চলে যাবে আর কালকে জন্মাষ্টমী আছে, ওই জন্য মাংস হবে না, তাই জন্য রাতে হচ্ছে মাংস করা হচ্ছে। ও কষা খেতে ভালোবাসে, ওর জন্য কষা তুলবো। এখন রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো।
এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।